এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম।
ঝাড়বে না কিন্তু বলেছি।
তুমি জানতে পারোনি
না।
কত গল্প পুড়ে যায়।
Hello guys, welcome back to our channel Surjo Vai Official. তো গাইস ফাইনালি অনেক দিন পর, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ দিন পর নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এলাম, Fake mobile prank.
शाबाश बेटा।
তো আজকে কার ফোন ভাঙা যাবে, মিষ্টির ফোন না আমার ফোন ভাঙা যাবে, তো ভিডিওর ভিতরে তোমরা দেখতে পাবে। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি তোমার ভালো লাগবে। তো সূর্য ভাই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর বেশি দেরি করছি না, তাড়াতাড়ি ভিডিওর ভিতরে যাওয়া যাক। তো চলো বাই।
अभी मजा आएगा ना भिड़ो।
কি গো, কি করছো? এদিকে তাকাও, রান্নাঘরে যাও, তোমার জন্য সিঙ্গারা নিয়ে এসেছি,
তুমি কি ইয়ার্কি হচ্ছে নাকি?
সিঙ্গারা নিয়ে এসেছি দুপুরবেলা, যাও দেখো হেভি সুন্দর খেতে লাগবে, যাও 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 তাড়াতাড়ি যাও।
সেই মিহিদানা সিঙ্গারা নিয়ে এসো তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে আরে যাও, আরে একটা ব্লগ বানাচ্ছি, একটা ব্লগ বানাচ্ছি, অনেকদিন বাদে ছাড়বো, একটা ব্লগ বানাচ্ছি, যাও যাও যাও, আরে যাও, হ্যাঁ হ্যাঁ, আরে যাও রে,
আমি ভালো না তোমার সাথে ভিডিও করতে ইচ্ছে করে না, যাও তো। কিচ্ছু পারো না, কিচ্ছু পারো না তুমি, রাখো। পারো না তুমি, ছাড়ো। মিহিদানা সিঙ্গারা তো যাচ্ছি যাচ্ছি। কোথায় বিট কেসের উপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাইস দেখতে পারলে মিষ্টি ঘরে ছিল, মিষ্টিকে আমি রান্নাঘরে পাঠিয়ে দিয়েছি সিঙ্গারা আনার জন্য। এই দুপুরবেলা কে সিঙ্গারা বানাবে দাদু? ঠিক আছে, এটা সব মিথ্যে কথা। ওকে আমি খালি ক্যামেরাটা সেট করার জন্য ওকে আমি রান্নাঘরে পাঠালাম। তো পেলে শুনতে পাচ্ছে না, যাই হোক আমি ক্যামেরাটা তাড়াতাড়ি একটু সেট করি, তারপরে হবে আসল মজা। ফোন আজকে তো ভাঙচুর হবেই ভাই, দেখতে থাকো, ঠিক আছে ভাই। তো গাইস ক্যামেরা মোটামুটি সেটিং করে দিয়েছি, মিষ্টি সিঙ্গারা আনতে গেছে দুপুরবেলা, ওর দাদু ভেজেছে তো তাই সিঙ্গারা খুঁজছে ওখানে। তো এটা পুরোপুরি প্র্যাঙ্ক, ও আসছে।
পাইনি। মিথ্যা কথা বলছো তুমি আমাকে, নিয়ে আসুনি, মিথ্যা কথা বলছো।
কি হয়েছে?
আমি দুটো মিট কেসের উপরে নিচে সব জায়গায় খুঁজে এসেছি, কোথায় পাইনি।
কেন সিঙ্গারা যে রেখে এলাম?
মিথ্যা কথা কেন বলছো তুমি? আমি সত্যি কথা বলবে, নাটক মারবে না।
চোখ আছে, চোখ আছে দেখার, চোখ আছে দেখার?
আমার কিসের জন্য পালালে তুমি? আচ্ছা আমার চোখ নেই তো? তোমার চোখ আছে তো? তোমার চোখ আছে তো?
হ্যাঁ আছে।
তা যাও, এনে দাও।
ওকে, না একটা প্র্যাঙ্ক করছিলাম
হবে না। কিসের জন্য?
এই এমনি দুপুরবেলা, ঘুমোতে দেবো না আজকে, আজকে ঘুরতে নিয়ে যাবো।
কিসের জন্য? ও ঢং যত আমার মোবাইল তুমি
আবার কেন মোবাইল খোঁজো কেন? ওই তো তোমার মোবাইল।
বেকার বেকার সিঙ্গারাটা এত ভাল লাগে আমার, সিঙ্গারাটা নিয়ে তুমি প্র্যাঙ্ক করলে, নিয়ে আসুন এদিকে বলছো প্র্যাঙ্ক করছিলাম।
দাও দাও ফোনটা দাও, ফোনটা দাও, ফোন
দাও মোবাইলটা ছাড়ো না।
ফোনটা দাও না, ফোনটা এখানে থাক।
কি হয়েছে?
ফোন ফোন বেশি ঘাটাঘাটি করো না, আজকে ঘুরতে যাবো, একটু গল্প গল্প বলো বাস।
ঠিক আছে বল, কি করবো?
बड़ा हरामी हो बेटा।
তুমি আবার ফোন ঘাটছো? ফোনটা রাখ।
ফোনটা কাটছো কেন তুমি?
তাহলে কি করবো বলো? আমি একটু আজকে ঘুরতে ঘুরতে যাবো।
তুমি যখন মোবাইল দেখো তখন আমি তোমার মোবাইল হাত থেকে কেড়ে নিই। তুমি যেন মোবাইল হাত থেকে কেড়ে দিলে কেমন লাগে?
যাই হোক, আজকের পর থেকে আজকের আজকের পর থেকে ফোন ধরবে না তুমি।
এই সেম যখন তোমার সাথে এরকম করবো তখন তুমি বুঝতে পারবে যে কেমন লাগে। মোবাইল হাত থেকে কাটবে না বলে দিলাম।
আজকের পর থেকে ফোন ধরবে না তুমি, রাখতে বলেছি।
কি কারণে?
ফোন ধরবে না তুমি, বাস ধরবে না।
কি কারণে? কি কারণে?
প্রচুর দেখছি দিনকে দিন প্রচুর ফোন ঘাটা ফোন ঘাটতে ব্যস্ত হয়ে গেছো।
আমি আমার কাজ কমপ্লিট করে ফোন ঘাঁটি, সারাদিন শুয়ে শুয়ে মোবাইল আমি ঘাঁটি না।
না, কাজ কাজ কিছু নেই তোমার।
ও আমি বসে বসে খাই?
হ্যাঁ,
কি বললি?
যাই বলে তুমি যাই বলো তাই বলো, ফোন ঘাটবে না তুমি আর। দেখছি আবার ফোনটা নিয়েছো, আবার ফোনটা নিয়েছো, আবার ফোনটা নিয়েছো। মাথা মাথা গরম করো না, দেখো মিষ্টি, আমি বলছি সবসময় ফোন ঘাটবে না। আবার সেই ফোন নিচ্ছ। ফোন ছাড়া তুমি থাকতে পারো না?
না
হ্যাঁ, আর কি মানুষ পৃথিবীতে কেউ থাকে না ফোন ছাড়া?
না, আমি আগেও বলেছি এখনো বলছি, আমি আমার কাজ করে নিয়ে মোবাইল ঘাঁটি, সারাদিন শুয়ে শুয়ে মোবাইল আমি দেখি না।
মন মেজাজ কিন্তু সবসময় ঠিক থাকে না।
আমি সবকিছু করে নিয়ে এখন মোবাইল দেখছি।
হ্যাঁ,
এটা আমার শোয়ার টাইম। আমি এখানে এখন এখন ঘুমোবো কি মোবাইল দেখবো সেটা আমার ব্যাপার। আমার ইচ্ছে আমি মোবাইল দেখবো।
যাই করো ফোন ঘাটবে না,
তুমি মোবাইল
ফোন ঘাটবে না। আমি ভেঙে ভেঙে দেবো ফোন, বুঝতে পারবে তখন।
না, তুই মোবাইল ঘাট, আমি ওই মোবাইল ঘাটবো, কি করতে পারিস কর, কাজ যে। হ্যাঁ, আমার মাথাটা
আরে কথা বলো না, এমনি কথা বলো না,
তোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না।
কথা বলো না, খালি কথা কথা, খালি ফোন, খালি ফোন, খালি ফোন, খালি ফোন।
কথা বলতে কথা বলতে
ফোন ছাড়া মনে হয় কিছু চেনে না।
এই সেম জিনিসটা আমি করবো, সেম জিনিসটা আমি করবো।
ভেঙে দেবো কিন্তু, মাথা গরম করো না।
এরকম বসে বসে মোবাইল দেখবে, মোবাইলটা হাত থেকে কেড়ে নেবো, দেখবে তখন কেমন লাগে। হ্যাঁ, নিজে খেলে ভালো। হ্যাঁ, আমি খেলে তখন দোষ নাকি
হ্যাঁ, আমার বেলায় ভালো তো, যখন ফোন আসবে ফোন দেবে, যখন কেউ ফোন করে তখন বারবার খালি ফোনটা নিচ্ছ, বারবার সে ফোনটা নিচ্ছ।
ও ইচ্ছে স্বাধীন।
কি বলি না বলে নাকি? এটা কপটা
আমি মোবাইলটা নেবো না বা কিসের জন্য, কারণ নেবো না।
আমি কিনে দিয়েছি, আমি যা বলবো তাই।
কি
আমি কিনে দিয়েছি, আমি যা বলবো তাই।
আমি মোবাইল
আমি ফোন কিনে দিয়েছি তোমায়, আমি যা বলবো তাই।
তাই মানবো না।
হ্যাঁ,
প্রমাণ আছে কিনে দিয়েছিস?
ফোনটা রাখ,
মোবাইল মোবাইলের কাগজেও কিন্তু আমার নাম।
ফোনটা রাখ।
হ্যাঁ,
তো তোমার নাম হলে টাকাটা কে দিচ্ছে?
টাকাটা আমি দিয়েছি, আমি দিয়েছি, আমি বলতে পারি, প্রমাণ নেই তো, নাম আমার আছে, মোবাইল আমার নামে আছে।
তুমি না আমি? তাই নাকি? তাই তাই তাই।
হ্যাঁ তাই
ফোনটা এখানে রাখো, ফোন ঘাটবে না কিন্তু বলেছি, কিন্তু বলেছি, কিন্তু বলেছি।
রাখবো না। মোবাইল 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 কিনে দিয়েছিস বলে মোবাইলে তুই কথা শোনাচ্ছিস আমাকে? হ্যাঁ, মোবাইল কিনে দিয়েছিস বলে
মারলে কেন?
অনেকক্ষণ ধরে বলেছিলাম তুমি কিচ্ছু বলবো না, অনেকক্ষণ ধরে বলেছি।
মারলে কেন?
হুম,
মারলে ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
আমি তো অনেকক্ষণ ধরে বলেছি যে আমি কিচ্ছু বলবো না, তাহলে তুমি কেন আমার পিছনে লেগেছো?
তাহলে তুমি মারবে?
তুমি কেন আমার পিছনে লেগেছো? মোবাইল ঘাটানো শুরু করেছো, নাটক করানো শুরু করেছো এত অনেকক্ষণ ধরে।
এত জোরে মারবে?
আমি তো বলেছি যে আমি কিচ্ছু বলবো না।
কানে পর্দা ফেটে গেল না, মা করছে।
যা যা, আমি যখন দেবো তুমি সহ্য করতেই পারবে না।
মিষ্টি, ফোনটা রাখ, ফোনটা রাখতে বলেছি,
মোবাইল নিয়ে
ফোন ধরবি একদম।
আমাকে রাগাচ্ছ কিন্তু, তুমি প্রচুর রাগাচ্ছ।
দেখ
ঠিক আছে যা, মোবাইল নেবো না, চলে যা, মোবাইলটা নিয়ে চলে যা। তুই কিনতে দিবি না?
ঘুমোচ্ছিস কেন? বলছি গল্প করবি, তুই মারলি, ঠিক আছে, চড় মারলি।
আমি আমি ঘুমোবো, মোবাইল নিচ্ছি না তো তোর মোবাইল, তার থেকে এই মোবাইলটা এই রেখে দিলাম। মোবাইলটা তুই কার দিবি, কোথায় রাখবি, আমি রাখবে যা, মোবাইলে হাতও দেবো না। তোর কিনে দেওয়া তুই বললি যখন, আমি কোনোদিন ভাবিনি যে তুই মোবাইল কিনেছিস বলে আমাকে খোটা দিবি। মোবাইল নেবই না, তোর মোবাইল তুই নে।
ঘুমোচ্ছ কেন? ঘুমোচ্ছ কেন? ফোন থাকবে এই সাইডে। ওকে বস, বলেছিলাম ঘুরতে যাবো, তারপর তুই একটা কথার ভিতরে কথা ঢুকিয়ে খালি বারবার ফোন ঘাটছিস।
মাথাটা আমার প্রচুর গরম হয়ে যাচ্ছে, আমি তো সহ্য করতে পারবো না বলে দিচ্ছি।
তোর থেকে বেশি মাথা আমার গরম হচ্ছে। তুই কথায় কথায় যে ফোন কাটবি ফোন কাটবি কথা কথা,
বেশ করেছি, বেশ কর ধরলাম,
তাই বেশ করেছিস। ফোন ধর, রাখ, ওইখানে তিন ঘন্টার মধ্যে রাখ, মানে কিন্তু ফোন ফোন ভেঙে দেবো।
রাখবো না,
রাখবি না তো ফোন?
চলে যা। এটা ভালো হলো, নেবোই না বলেছি, চলে যা।
ফোন আমি ভেঙে দেবো কিন্তু, ফোন ভেঙে দেবো কিন্তু।
ভাঙবে, আচ্ছা।
এ ফোনটা বারণ করছি না,
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूं तुझे।
সত্যি সত্যি মোবাইলটা কাছে বলে নাকি?
যা তোর ফোন নিয়ে তুই থাক। যেমন কথা বললে শুনবি না তেমনই করবো। নে ফোন নিয়ে থাক, থাক, নে, নে, তোর ফোন। কথা বললে শুনবি না তো, মুখে মুখে তর্ক, কথা বললে শুনবি না। কেমন লাগে? কেমন লাগে?
শান্তি হয়েছে, শান্তি হয়েছে।
বারবার বলেছি তর্ক করবে না, তর্ক করবে না, সেই তর্ক কেন করলে তুমি আমার সাথে? বেশ করেছি, ভেঙে না খুশি তো? খুশি তো এবার থাকো।
খুশি তো আমি না, খুশি তো তুমি এবার হয়েছো। কিছু বলার নেই জানো তো, তুমি কিনে দিয়েছো বলে তুমি ভেঙে দিলে মোবাইলটা।
তো কথায় কথায় কেন ফোনটা কেন বার করবে? কথায় কথায় হ্যাঁ
তুমি জানো তোমার হাত, তোমার কাছে এখন তোমার মোবাইল আছে, আমি যদি তোমার মোবাইলটা এইভাবে ধরে ভাঙি তোমার কেমন লাগবে?
তাই
এটা কেন ভাঙলে তুমি?
এ তুমি যা হয়েছে হয়েছে, বাদ দাও সব, বুঝলে তো?
মোবাইলটা মোবাইলটা ভেঙে তো যা ইচ্ছে হয়েছে তাই, হ্যাঁ যা ইচ্ছে হচ্ছে বাদ দাও, হ্যাঁ
তাই কথা কথা কেন ফোনটা বার করবে তুমি?
তাহলে তুমি মোবাইলটা ভাঙবে?
হ্যাঁ ভাঙবো।
মোবাইল কিনে টাকা লাগে না, না তো মোবাইলটা ভেঙে দিলে। না, তোমার মোবাইলটা তুমি আবার নিয়ে না যাও।
কথায় কথায় খালি ফোন ফোন ঘাটবে, ফোন ঘাটবে, ফোন ঘাটাই এবার নাও, এগুলো জোড়া লাগাও, যা দোকানে গিয়ে ঠিক করো গিয়ে যাও।
আমি প্রথম থেকে বলেছিলাম যে আমার মাথা গরম করিও না, বিশ্বাস
বেশ করবো, কি করবি কি করবি কি করবি?
আছে কিনে দিয়েছো
সব ভেঙে দেবো, ঘরে সব কিছু ভেঙে দেবো, সব কিছু ভেঙে দেবো।
তাই না?
হ্যাঁ, খালি খালি
তুমি কিনেছো বলে এত অহংকার তোমার,
খালি কথায় কথায় ফোন ঘাটা ফোন ঘাটা,
মোবাইলটাকে ভেঙে দিলে।
ফোনই সব নাটের গরু।
আমি বলেছিলাম কিচ্ছু বলবো না,
লাগে কিন্তু,
বল
লাগে কিন্তু।
আমার মোবাইলটা দিয়ে দিলাম, সেরকম মোবাইলটা দিয়ে দিলাম, সেরকম করতে আমার মোবাইলটা দিয়ে দিলাম, সেরকম করতে জানি না, আমার মোবাইলটা দিয়ে দিলাম, সেরকম করতে।
ফোন আর তুই এই বছরেও পাবি না, সামনের বছর দু হাজার ছাব্বিশে বেশি হয়ে যাচ্ছে কিন্তু,
মোবাইলটা কেন ভাঙলি আমার? অনেকক্ষণ ধরে বলেছিলাম না। হ্যাঁ জানা তোকে
বেশি হয়ে যাচ্ছে কিন্তু,
অনেকক্ষণ বলেছিলাম আমি, অনেকক্ষণ বলেছিলাম আমি,
বেশি
অনেকক্ষণ বলেছিলাম। এটাকে আমরা ভেঙে দিলি কেন?
বেশ করেছি ভেঙেছি, বেশ করেছি ভেঙেছি, কি করবি তুই? আমি কিনে দিয়েছি, আমি ভেঙেছি, তোর কি? তোর
শোন, আমি একটা ভালো কথা বলি, শোন, তুই যে মোবাইলটা কিনে আমার ভেঙে দিলে তো তুই বলবি
বল। হ্যাঁ বেশ করেছি, বেশ করেছি, কি করবি তুই?
আমি বড় না ফোন বড়?
Phone phone phone
phone বড়, ফোন বড়, ফোন বড়। Sorry sorry,
আহ আহ
দেখি দেখি দেখি, আর বুঝতে পারিনি।
যা, কান থেকে রক্ত পড়েছে দে।
না কিছু হয়নি, হালকা হালকা এটা একটু লেগেছে এটা। তা আমি বড় না ফোন বড়? খালি phone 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 phone, কথায় কথায় খালি ফোন ফোন ফোন। নে যা যা, তো বাবাকে বলবি ফোন কিনে দিতে।
আমার মোবাইল
তো বাবা তো প্রচুর পয়সা, ফোন কিনে দিতে বলবি যা।
তুই তুই কিনে দিয়েছিস, ভেঙে দিয়েছিস তো।
হ্যাঁ আমি আমি চললাম।
আর একটাও কথা না শুনি ফোন বারবার টুকরো টুকরো কেন করছিস তুই? মোবাইলটাকে ভেঙে ভেঙে সারতে হয় না? ও তো আর কিচ্ছু নেই, ও তো আর অবশিষ্ট কিচ্ছু নেই।
এত জোরে মারবে, এত জোরে তাহলে
ওই মোবাইলটাকে যে টুকরো টুকরো করছিস না, আমার মনটা ভাবে টুকরো টুকরো হচ্ছে, তুই সেটা দেখেছিস? তোর গায়ে মারছি, তোর লাগছে, কিন্তু ওই যে ওটাকে ওটাকে ভাঙছিস, আমার কেমন লাগছে তুই বুঝতে পারছিস?
আমার মা আমার মাও এত জোরে মারেনি, বাবাও মারেনি। বাবা
মোবাইল কিনে দিয়েছি বলে এত অহংকার তোর। আমিও পারবো, আমি যেদিন পারবো না তোর কাছে এই মোবাইল
আরে হ্যাঁ হ্যাঁ, ফোন ফোন কিনে দিয়েছি বলে এত অহংকার, এত অহংকার। ফোন কিনে দিয়েছি বলে এত অহংকার।
যেদিন আমি পারবো লাগে, যেদিন আমি পারবো নিজে কিনে নেবো
দেখ দেখ দেখ, এই দেখ এই দেখ, এটা কার ফোন? এটা কার ফোন? এটা কার ফোন? দেখ এটা কার ফোন?
তাহলে ওটা কি?
ওটা একটা ফলস ফোন, ডেমো ফোন। বলে এত জোরে মারবে?
তুমি
有人。
প্রায় বলে এত জোরে মারবে?
ওটা কার ফোন? ওরকম ওই ফোনটা
যারই ফোন হবে বলে এত জোরে মারবে, এত জোরে তা বলে
আর যেন বলি এরকম না হয় বলছি।
পাড়ার লোকজন জড়ো হয়ে গেছে চেঁচামেচিতে। গাইস কি জোরে চড় মারলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
এটা কি করেছে দেখো।